এই পূর্তি দিবস উদযাপনের মধ্যে দিয়ে আমাদের সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে একটা ন্যায় বিচারিক বা মানবিক গণতান্ত্রিক যে একটা দেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানের যে যুদ্ধ হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সত্যিকার অর্থে গত এক বছর আমরা তা দেখতে পাইনি। আমাদের আগামী ভবিষ্যতে ছেলে মেয়েদের জন্য এমন একটা সুন্দর সুষম বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে যেভাবে কাজ করতে যাচ্ছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমাদের একটাই মেসেজ, যাতে কলুষিত কোনো রাজনীতি বাংলাদেশের মাটিতে হতে দেওয়া যাবে না। আমাদের আগামী ভবিষ্যতে ছেলে মেয়েদের ভবিষ্যৎ এত সুন্দর সুষম সমাজ গঠিত করতে চাই, যাতে কোলাহলের মাধ্যমে কোনো জীবন বিশ্বাসঘাত না হয়। মানুষ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষে, সামাজিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশেষে, চলাফেরার ক্ষেত্রে বিশেষে জীবনে যে একটা নিরাপত্তা, এই নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশের সার্বিক দিক থেকে যে কোনো ঘটনাতে দেখুন, একটা সবচেয়ে বেশি কষ্ট লাগে যে জিনিসটা, তা হচ্ছে যে ভিডিও সহকারে মানুষ মানুষকে যে হত্যা করছে, খুন করছে, আহাজারি, দুর্নীতি, এসব এভিডেন্স থাকা সত্ত্বেও দর্শনের দর্শকের বিচার পর্যন্ত হতে আট থেকে দশ বছর লেগে যায়। এই চাইতে দুঃখজনক ঘটনা এই বাংলাদেশের মাঝে মধ্যে মনে হয় যে জন্ম নেওয়াটা মনে হয় আমাদের বৃথা হয়েছে। আমরা এমন বাংলাদেশ চাই না। চুয়ান্ন বছর পেরিয়ে যাওয়ার পরেও সত্যিকারের স্বাধীনতা আমাদের বাংলাদেশে এখনো প্রতিষ্ঠিত হতে পারেনি, যে জিনিসটা আমাদের খুবই দুঃখ লাগে। যে জিনিস আমরা সকলের কাছে একটাই মেসেজ, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করব, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ থাকবে ইনশাল্লাহ। গণ অধিকার পরিষদ একটা সুন্দর দেশ গঠন করার ক্ষেত্রে বিশেষে সব সময় রাজপথে থেকে এবং মানুষের সাথে সাহায্য সহযোগিতার ক্ষেত্রে বিশেষে জাতীয় স্বার্থে সবসময় পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই এক বাংলাদেশ একটা সোনার বাংলাদেশে রূপান্তরিত হোক।